হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তোমাদের মধ্যে আরও একটা আমি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে লইট্টা শুটকি। এটা অনেকেই চিনে থাকবে। এটাকে আমি আজকে ভর্তা করে দেখাবো। এই শুটকি ভর্তাটা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। আমিও আগে খেতাম না, বিশ্বাস করো বন্ধুরা। একদিন যখন আমার ভাবি আমাকে খাইয়েছে, আমি বারবার এটাকে খাই। এই ভর্তাটা করতে প্রথমে শুটকিটাকে আমরা পানি দিয়ে হচ্ছে সুন্দর করে সেদ্ধ করে নেব। মানে এখানে যদি আমি একটু লবণ একটু হলুদ দিয়ে সেদ্ধ করে ধুয়ে ফেলে দিই তাহলে গন্ধ থাকবে না। দেখো আমি লবণ এবং হলুদ দিয়ে নিলাম। যারা শুটকি গন্ধ লাগে বলে খেতে পারেন না তারা প্লিজ এভাবে একবার খাবেন, তাহলে গন্ধ লাগবে না। এত টেস্টি এটা যে একবার খাবেন বারবার খেতে মন চাইবে। আমি লবণ হলুদ দিয়ে এখানে শুটকিটা দিয়ে নিলাম। এবার শুটকিটা আমি একটু সেদ্ধ করে নিব। আর এই লবণ হলুদের কারণে এর যে একটা গন্ধ থাকে, স্মেল থাকে, সেটা চলে যাবে, একটুও দুর্গন্ধ লাগবে না। দেখো আমি নাড়াচাড়া করে এটাকে সুন্দর করে বলক উঠাই নেব। একবারে টকবগে বলক তুলে নেব। আর এটাকে আঁশ ছাড়া ছিল, এটা দুই রকমের পাওয়া যায়, একটা আঁশ ছাড়া এবং একটা আঁশ থাকে। আমি আঁশ ছাড়াটা নিয়েছিলাম, যার কারণে আমার আর আঁশটা ফেলতে হয়নি। দেখো আমি সিদ্ধ করে নিলাম। এবার এটাকে আমি ছেঁকে তুলে নেব। এভাবে আমি একটা চামচ দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব। দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার ভিডিও যদি তোমার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং বেল বাটনটা অন করে দিবে, যেন আমি যে কোনো ভিডিও ছাড়লে তোমরা দেখতে পারো। আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমি দেখো সবগুলো এভাবে তুলে নিলাম। আমার এতটুকু শুটকিতে অনেকগুলো ভর্তা হয়ে যাবে। এবার আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম চুলায়। হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম যে মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ, রসুন, গোটা রসুন, পেঁয়াজ, এর সঙ্গে আরও দিয়ে দেব শুকনো মরিচ। শুকনো মরিচ দিলাম। এখন কিছুটা দেব কাঁচা মরিচ। এইবার এগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখো আমি কী কী দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে ভেজে নেব এভাবে। হাঁড়ির নিচে লেগে যাচ্ছে, তার জন্য এখানে একটু তেল দিয়ে নিব। আর তাছাড়াও একটু তেল দিয়ে নিলে আরও বেশি স্বাদ লাগে। আমি একটু তেল দিয়ে নেব। এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারবে, আবার সাদা তেলও ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। এবার আমি এটা নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নেব। দেখো আমি এটাকে ভেজে নিচ্ছি।
একটু লাল লাল হয়ে আসছে। এই যে ভেজে নিয়েছি আমি হচ্ছে এখানে পেঁয়াজ এবং রসুনটা আগে তুলে নিলাম, কারণ ওগুলো একটু বেশি লেগে যাবে। তারপর আমি দুই রকমের যে মরিচ সেটা আবারও ভেজে নিলাম, একটু বেশি ভেজে নিলাম। এরপর যে শুটকি আছে শুটকিটা আমি এবার ভেজে নেব। আমি ওই মশলার সাথে এগুলো ভেজে নিইনি, যার কারণ যে এগুলো একটু পুড়তে সময় লাগবে। এটাকেও আমি একটু তেল দিয়ে ভেজে নেব বন্ধুরা, তোমরাও এভাবে ভেজে নেবে, তাহলে দারুণ লাগবে খেতে। একবার ট্রাই করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবা। এগুলো প্রায় আমার ভাজা শেষ, এগুলো এখন তুলে নেব। দেখো সুন্দর করে ভেজে নিয়েছি আমি মাছ ভাজার মতো করে। এবার আসলাম পাটায়। দেখো আমি মাছ নিয়েছি, এখানে একটু লবণ নিয়েছি, দুই রকমের মরিচ এবং রসুন। এই ভাজাগুলো আমি এখানে পাটার উপরে নিয়ে নিয়েছি। এগুলো আমি এখন বেটে নেব, তোমরা ব্লেন্ডারেও বাটতে পারো। আমি এখানে এখন বেটে নিব, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব যে বাটার পরে আমার কেমন হয়েছে। ততক্ষণ তোমরা আমার সাথেই থাকো, পাশেই থাকো বন্ধুরা। তোমাদের অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটি পুরোটা একটু দেখে যাবে এবং আশা করি একদিন তোমরা ট্রাই করবে এটাকে। এই যে আমার বাটা হয়ে গেছে। এবার এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। তেলটা দেওয়া স্কিপ হয়ে গেছে বন্ধুরা, তোমরা এখানে সর্ষের তেল দিয়ে এভাবে মাখিয়ে নেবে। দেখো দেখতে কত লোভনীয় লাগছে, দারুণ লাগছে দেখতে। এতটুকু ভর্তা দিয়ে কিন্তু আমরা দুইবার খেয়ে নিয়েছি। এত টেস্টি, এক চিমটে ভর্তা হলে এক প্লেট ভাত নিমেষেই খেতে পারবে তোমরা, এতটা টেস্টি। দেখো কতটা লোভনীয় লাগছে, একবার দেখলে বারবার মানে দেখলেই মনে হচ্ছে এটাকে কত সুন্দর লাগছে খেতে। প্লিজ তোমরা একটু ট্রাই করো বন্ধুরা। Thanks for watching my video. এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। টাটা।